সালাম আলাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বেশ কিছু আমাদের Regular Activities আমি একটু দেখানোর ট্রাই করব। দেখতেই পাচ্ছেন হুন্ডা ভেজেল টু থাউজেন্ড নাইনটিনের একটা গাড়ি আমাদের টু পোস্ট লিফটে তোলা হয়েছে। এটার এটা কি প্রবলেম আমের? এটা সাসপেনশনের প্রবলেম প্রবলেম আছে, একটু চেক করা হচ্ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। সো আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে, বিশেষ করে আমাদের রাজশাহী বা উত্তরবঙ্গে একটা ভালো সার্ভিস পয়েন্ট ছিল না, একটা ভালো আউটলেট ছিল না। আমাদের রাজশাহী একটা বিভাগীয় শহর, বাট এখানে কোনো কার শোরুম ছিল না, আপনারা সবাই জানেন। সো ওই জায়গা থেকে Auto Spark চেষ্টা করেছে, চেষ্টা করছে যে আমাদের রাজশাহী উত্তরবঙ্গের মানুষগুলো যেন বিভিন্ন জায়গায় যে হ্যাসেল বা ট্র্যাপ না হয়, ওই জায়গা থেকে Auto Spark আপনাদেরকে যতটুকু পারে সার্ভিস দিচ্ছে। বিশেষ করে আমাদের এখানে আধুনিক সার্ভিস পয়েন্ট ছিল না, যেখান থেকে আমরা বিশেষ করে হাইব্রিড বা হাইব্রিড ব্যাটারি বা ব্লুয়ার অথবা ব্রেক বুস্টারের যে প্রবলেমগুলো, এগুলো আসলে আমরা এখান থেকে আইডেন্টিফাই করতে পারতাম না। আমাদেরকে ঢাকায় বা অন্যান্য জায়গায় যেয়ে এগুলো সারাইতে হতো। তো ওই জায়গা থেকে আমাদের উত্তরবঙ্গের ভাই এবং বোনরা আমার কাছ থেকে আমার কাছ থেকে তারা চেয়েছে যে আমাদের এখানে একটা আধুনিকায়ন একটা মানে কার পয়েন্ট হবে, যেখান থেকে আপনি যে কোনো ধরনের গাড়ি এখান থেকে সার্ভিস করাতে পারবেন। সো আমরা আসলে বিশেষ করে আমি সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিও মেক করতে পারি না। সো যখনই সময় পাই আমি চেষ্টা করি আমার ভাই এবং বোনদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে বেশ কিছু গাড়ি এসছে, যেগুলো আমরা একটু একটু করে দেখাবো। এটা হ্যারিয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের, এই গাড়িটি ফুল রং হয়েছে। আমাদের এখান থেকে এই গাড়িটি সামনের বাম্পার এবং পিছনের বাম্পার চেঞ্জ করা হয়েছে। এবং এটার একটা প্রবলেম ছিল, যেটা অ্যাকচুয়ালি হয় আমাদের লোকাল লোকাল গ্যারেজগুলোতে, দেখা যাচ্ছে কোথাও ডেন্ট হয়েছে, দেখা যাচ্ছে ডেন্টটা না তুলে দেন পুডিং করে দেন কালার করে দিয়েছে, যেটা আমরা এটা রং করতে এসে দেখেছি। হ্যাঁ, সো Auto Spark চেষ্টা করছে খুব ভালো কোয়ালিটির সার্ভিস প্রোভাইড করার। সো এই গাড়িটি ফুল কালার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার। সো এটা হয়তো কালকে বা পরশুদিন আমরা ডেলিভারি দিব। সো এটা প্রোবক্স, এটার এটারও সাসপেনশনের প্রবলেম হয়েছে। এটা আমরা একটু এখানে চেকিংয়ের জন্য নিয়ে আসা হয়েছে, আমরা কাজ করছি আমাদের এক্সপার্টরা। আর একটি গাড়ি এখানে দেখাই, এটা হচ্ছে ফিল্ডার টু থাউজেন্ড ফিফটিনের, হ্যাঁ ফিল্ডার। এই গাড়িটি আমাদের এখানে কাজে এসেছে। হ্যাঁ, সো একটু ঘুরে দেখ আমাদের এখানে যে জিনিসগুলো হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, এখানে সব ধরনের কাজ। এটা হচ্ছে আমাদের, এটা দেখান, এটা হচ্ছে আমাদের র্যাম্প, যেখান থেকে আমরা কার ওয়াশ করি, সাধারণত ওয়াশ করে থাকি। হ্যাঁ, এটা এটা কাজ শেষে ওয়াশের জন্য ওয়েট করছে, একটু পরে এটা ওয়াশ করা হবে। এটার বাম্পারটা লেগে গেছে, এটা এই যে চেন পুলি দিয়ে টেনে জাস্ট একটু সোজা করার, মানে ডিস্টেন্সটা একটু বড় করা, বড় করছে। যাই হোক, এখানে একটি নোয়া গাড়ি দেখতেই পাচ্ছেন, এটার হেডলাইটের এখানে এই ওয়ান পার্ট হচ্ছে কালার হয়েছে, এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন এটা ডেন্ট পেন্ট ছিল, সেটা কমপ্লিট করা হয়েছে। এটা ডেন্ট কমপ্লিট হওয়ার পরে পেন্টে যাবে। আর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কালার কালার বুথ, যেখান থেকে যেখান থেকে আসলে আমাদের কালারগুলো করা হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করোলা ক্রস টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির একটি গাড়ি। এটার সামনের কয়েকটা পার্ট কালার হয়েছে, এক সাইড টোটালটা ফোর পার্ট কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা এখনও ফিনিশিং করা হয় নাই, ইনশাল্লাহ কালকে বা পরশু দিনের মধ্যে হয়তো ফিনিশিং কমপ্লিট হয়ে যাবে, আমরা ডেলিভারি দিতে পারবো। সো এই গাড়িটির প্রবলেম হয়েছিল পিছনের হেডলাইট, পিছনের ব্যাকলাইটটি ভেঙে গেছিলো, হ্যাঁ, কোনো কারণে, এবং এখানে কয়েকটা এবং সামনে ফগ লাইটের ক্যাসিংটা ভেঙে গেছিলো। তো আমরা এগুলো রিপেয়ার করে দিয়েছি, মানে এখান থেকেই আমাদের এগুলো রিপেয়ার করা যায়। সো আসলে দেখতে পাচ্ছেন আমাদের এক্সপার্টরা কাজ করছেন, এখন অনেক রাত যদিও, প্রায় দশটা বাজে, তারপরেও ওনারা কাজ করছেন। সো এই যে হিট দিয়ে শুকানো হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের কেমিক্যাল মিশানো হচ্ছে। হ্যাঁ, যেই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আমরা আসলে কালার করে থাকি, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের রং দিয়ে আসলে আমরা চেষ্টা করি কোয়ালিটি কোয়ালিটি মেনশন মেনশন করার জন্য। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের, দেখানোটা একটু মুশকিল হয়ে যাচ্ছে কারণ কালি পরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ছিল তো। এই যে সিকোয়েন্সের ম্যাটেরিয়ালস দিয়ে আমরা আসলে রং করে থাকি নর্মালি। অনেক লোকাল গ্যারেজ আছে যেখানে আসলে কোয়ালিটিটা মানে ভালো কোয়ালিটিটা আসলে মানে মেনশন করে না ওরা, আসলে কালার করা দরকার কালার করে। আমরা ফার্স্ট অফ অল কালার কোয়ালিটিটা মেনশন করি, যে আমাদের এখানে আমি এটা এনশিওর করতে পারি যে Auto Spark সার্ভিস পয়েন্ট থেকে যে এই গাড়ির কালারগুলো হয় অবশ্যই অনেক ভালো কোয়ালিটির কালার হয়। Because আমরা কোনো ম্যাটেরিয়ালস যে কম দিয়ে যে আমরা একটু অন্যরকম কালার করব বা এই জিনিসগুলো আমি করি না অ্যাটলিস্ট। মানে আমার কাছে সর্বপ্রথম যেটা হয় যে মানুষ বিশ্বাস করে একটা গাড়ি কালার করে, তো ওই জায়গা থেকে আমি চেষ্টা করি যে কোয়ালিটিটা যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে। যাই হোক, যারা আসলে ফুল গাড়ি বা কোনো পার্ট কালার করতে চান, আমি বলবো আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আসুন, এখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি কালার করতে পারবেন। আর একটু দেখায়, এটা দেখানোর দিকে এসে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ বেশ আমাদের এখানে আলহামদুলিল্লাহ বেশ রঙের চাপ দেখতেই পাচ্ছেন, কয়েকটা জায়গায় রং হচ্ছে, একটা জায়গায় আমরা স্পেস দিতে পারছি না। ইনশাল্লাহ আমার খুব ভালো লাগে যে আমি যখন শুরু করেছিলাম আমার এক্সপেকটেশনের চেয়ে আলহামদুলিল্লাহ যে আমাদের এখানে এত ভিতরে তাও অনেক অনেক কাস্টমার অনেক দূর থেকে আসে। সো আমার ভীষণ ভালো লাগে। এই গাড়িটিও ফুল রং হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইট কালারের এক্সিও এক্স একটি গাড়ি। হ্যাঁ, সো আরও কিছু দেখায়, এদিকে অনেকগুলো গাড়ি আসলে অপেক্ষায় আছেন যে গাড়িগুলো রং করবে বা কোনোটার হলো সাসপেনশন, কোনোটার হাইব্রিড প্রবলেমে। যে এই গাড়িটি দেখেন, এই গাড়িটিও আমাদের এখানে এসছে কাজের জন্য। এটার সামনে সামনে চাকার প্রবলেম হয়েছে, এগুলো ঠিক করা হচ্ছে। তবে এই গাড়িটিও দেখতে পাচ্ছেন এক্সিও, এটাও এটাও কয়েকটা পার্ট কালার রয়েছে। আরও একটি গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন অপেক্ষমান, এটা হচ্ছে প্রাডো টি এক্সেল একটি গাড়ি, ফুল লোডেড একটি গাড়ি। এটাও এটাও কাজের জন্য অপেক্ষা করছে, এটাও কাজ হচ্ছে। সো আরও কিছু গাড়ি আছে ওয়াশের জন্য, দেখতেই পাচ্ছেন। আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে রাজশাহীর মধ্যে খুব মানসম্পন্ন কাজের মানে কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন কাজ করার। আপনারা জানেন যে Auto Spark ইতিমধ্যে লটস অফ গাড়ি এবং কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করেছেন এবং ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে Auto Spark সার্ভিস পয়েন্ট থেকেও খুব কোয়ালিটিফুল কাজ হয়। আমার ভালো লাগে যে আমাদের উত্তরবঙ্গের লটস অফ মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের না, আরও কিছু যারা দক্ষিণবঙ্গ থেকে আসে, যেমন আপনার দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বেশ কিছু কাস্টমার আছে আমাদের এখানে, যারা ওরা ওখান থেকে আমাদের সাথে কন্টিনিউ কমিউনিকেশন করে দেন আমাদের আমাদের এখানে এসে সার্ভিস নেয়। ওই সাইডটা সামনে দিতে পারো, সামনে নিতে পারো, সামনে নিতে পারলাম আমি একটু
টানবো পিছনে বাম্পার।
না এদিকে নে, ওখান থেকে পিছনে ল, হ্যাঁ ভিডিও নে, এই ভিডিও নে। হ্যাঁ, সো আমি চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে ভালো কোয়ালিটিফুল সার্ভিস এবং গাড়ি প্রোভাইড করার। আমার ভীষণ ভালো লাগে যে আমাদের অটো স্পার্কে বিভিন্ন জায়গা থেকে পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, শেরপুর, বগুড়া, বিভিন্ন জায়গার লোকজন আমাদের এখানে সার্ভিস নিচ্ছে। ইতিমধ্যে আমরা কয়েকটা কোম্পানির সাথেও এগ্রিমেন্ট করেছি যে ওদের যত গাড়ি আছে আমাদের Auto Spark থেকে, অটো সার্ভিস পয়েন্ট থেকে ওরা সার্ভিস করাবে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, কয়েকটা মেসেজ দিয়ে শেষ করব। ফার্স্ট অফ অল, যারা হাইব্রিড গাড়ি কিনেছেন, আসলে কোথায় ভালো ট্রিটমেন্ট মানে ভালো সার্ভিস পাবেন কনফিউশনে আছেন, আমি সেই ভাইদেরকে বলতে চাই যে আপনারা মানে কনফিউশন ছাড়া অটো স্পার্কে একবার ভিজিট করে দেখতে পারেন যে আপনার প্রবলেম সলভ হচ্ছে কিনা। যে I hope আমি আপনাকে এটা প্রমিস করতে পারি অথবা কমিট করতে পারি যে ইনশাল্লাহ যে ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। At least auto spark service পয়েন্টে যারা টেকনিশিয়ান, যারা হাইব্রিড এক্সপার্ট রয়েছেন, যারা এসি এক্সপার্ট রয়েছেন, তারা অনেক ভালো ভালো কোয়ালিটির এক্সপার্ট, যারা আসলে বিভিন্ন জায়গায় ঢাকা বা বিভিন্ন জায়গায় বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠানে কাজ করেছেন, সেই সব এক্সপার্টরা আমাদের এখানে কাজ করেন। হ্যাঁ, তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের অটো স্পার্কের জন্য দোয়া করবেন যেন আমরা অনেক ভালো ভালো গাড়ি এবং সার্ভিস প্রোভাইড করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।